আগরতলা শহরতলি কুমারী টিলা রিজিওনাল ফার্মাসিক্যাল ইনস্টিটিউট পরিদর্শনে গিয়ে প্রতিষ্ঠানের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখে অনেকটাই ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রতিষ্ঠানটি নানা সমস্যায় জর্জরিত, রয়েছে ফ্যাকাল্টির অভাব। সার্বিক পরিস্থিতি দেখে এদিন অনেকটা ক্ষোভ ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
রাজ্যের স্বাস্থ্য পরিষেবার সার্বিক মান উন্নয়নে তৎপর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রায় প্রতিদিনই তিনি আগরতলা সহ শহরতলির বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রগুলি আচমকা পরিদর্শনে গিয়ে সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখছেন তিনি। বুধবার তিনি পরিদর্শন করলেন নেতাজি সুভাষ স্টেট হোমিওপ্যাথিক হাসপাতাল এবং রিজিওনাল ফার্মাসিক্যাল ইনস্টিটিউট। এদিন প্রথমে শহরতলি রেন্টাস কলোনি সাধুটিলা এলাকায় অবস্থিত নেতাজি সুভাষ স্টেট হোমিওপ্যাথিক হাসপাতালটি পরিদর্শন করেন। পরিদর্শনকালে হাসপাতালে বিভিন্ন পরিকাঠামো খতিয়ে দেখেন তিনি। কথা বলেন হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক থেকে শুরু করে চিকিৎসা পরিষেবা নিতে আসা সাধারণ নাগরিকদের সাথেও। হোমিওপ্যাথিক হাসপাতাল পরিদর্শন শেষ করে তিনি সোজা চলে যান কুমারীটিলাস্থিত রিজিওনাল ফার্মাসিক্যাল ইনস্টিটিউটে। সেখানে গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানে যাবতীয় দিক স্বচক্ষে খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী। রিজিওনাল ফার্মাসিক্যাল ইনস্টিটিউটের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখে এদিন অনেকটাই হতাশা ব্যক্ত করেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। কথা বলেন প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ সহ অন্যান্য আধিকারিকদের সাথে। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী রিজিওনাল ফার্মাসিক্যাল ইনস্টিটিউটের পরিকাঠামো দেখে অনেকটা হতাশা ব্যক্ত করেন। তিনি বলেন, এখানে প্রচুর খামতি রয়েছে, প্রতিষ্ঠানটিকে দেখার দায়িত্বের অভাব রয়েছে, পর্যাপ্ত পরিমাণ ফ্যাকাল্টির অভাব। একটি সরকারি প্রতিষ্ঠান বলে কর্মীদের এই অবহেলার জন্য এরকম পরিস্থিতি তৈরি, সেটা কোনো অবস্থাতে কাম্য নয়। সমস্যাগুলি কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবে রাজ্য সরকার।
একবার সকাল নয়, দুপুরবেলা একবার গেলাম ইয়েতে, এই নেতাজি সুভাষ হোমিওপ্যাথিক আমাদের স্টেট হসপিটাল, সেখানেও আমি দেখলাম। সেখানে এখানে আসলাম রিপসাটে। আপনারা প্রায়শ বলেন যে হঠাৎ করে গেলে নাকি ভালো, তো আমি তো হঠাৎ করেই আসলাম। তো এখানে সব দেখলাম, মানে প্রচুর খামতি আছে। এবং আমি বলেছি, সেক্রেটারি সাহেব আছেন আমার সাথে, আমাদের ডিএমইউ আছেন, আমাদের ডাইরেক্টর অফ হেলথও আছেন, সবাই দেখেছেন। এবং আমরা তো এক ঝলক দেখেই বুঝতে পারি কোথায় কি। আসলে মেনটেনেন্স এবং তার যে ডেলি এটাকে দেখে রাখা, দেখভাল করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেগুলো কিন্তু চোখে ধরা পড়েছে। আমার মনে হয় এগুলোর জন্য বলা হয়েছে, সেক্রেটারি সাহেবকে বলেছি যে একদম ঝকঝকে যেন হয় সব জিনিস, শুধু মেনটেনেন্সের কারণেই সমস্যা। আমরা এগুলো দেখব। আর এটা তো খুবই সুন্দর জায়গা একটা, তো এটাকে আরও আমরা জানি যে এখান থেকে B Pharma, D Pharma, M Pharma এবং অনেক এখানে হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিকের কোর্সও এখানে আছে। তো এত বড় একটা ইনস্টিটিউট, নর্থ ইস্ট থেকে প্রায় 50%-এর উপর লোক আসে এখানে। তাদের হোস্টেলেরও, মেয়েদের তো হোস্টেল এখানে আছে দেখলাম। ফ্যাকাল্টির প্রবলেম আছে, তো ফ্যাকাল্টির উপর জোর দেবো আমরা, কারণ খালি করলেই হবে না, করার পরে এগুলো দেখভাল করাটাও ইম্পর্ট্যান্ট। আমি ওই দিকটার দিকে খুব নজর দিই, আমি এই কারণেই যাচ্ছি সব জায়গায়, শুধু দেখভালের জন্য। সরকারি কাজ অনেক সময় মনে করে যে দায় মানে করার আছে করা, এটার মধ্যে যে দায়বদ্ধতার বিষয়টা এটা অনেকের থাকে না। তো এগুলো একমাত্র সম্ভব মনিটরিংয়ের মাধ্যমে, এবং আমরা সেই দিকে আমরা চিন্তা ভাবনা করছি কি কি সমস্যা।
এখানে যে সার্টিফিকেট কোর্স হোক আর diploma, degree course, যাই সার্টিফিকেট এখান থেকে দেওয়া হয়, তো এগুলোর প্রপার তার এফিলিয়েশন আছে কিনা, এগুলো আমি খবর নিলাম। তো ওইগুলো ঠিক আছে, খালি ইনফ্রাস্ট্রাকচারালি একটু প্রবলেম আছে, ফ্যাকাল্টির প্রবলেম আছে, এগুলো আমরা দেখব।
Bureau report, Search India TNN.